হ্যালো বন্ধুরা, চলে এলাম আবহাওয়ার খবর নিয়ে। আজ 15 তারিখ শুক্রবার, ডিসেম্বর মাস 2023। আজকের আবহাওয়ার খবরে কী রয়েছে, তাতে আবহাওয়া কেমন থাকবে, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের কি পরিস্থিতি, নিম্নচাপের কি পরিস্থিতি, থাইল্যান্ড থেকে যে ঘূর্ণাবর্ত আসবে আগামী দিনে বঙ্গোপসাগরে এই ঘূর্ণাবর্তেরও কি পরিস্থিতি আছে, তাপমাত্রা কেমন থাকবে, তাতে ঠান্ডা কেমন অনুভব হবে বাংলার জেলায় জেলায়, তাতে আজকে এবং আগামীকালকের মধ্যে ঘন কুয়াশা থাকার সম্ভাবনা আছে কিনা। দেখুন, আজকে সকাল থেকে আমরা বঙ্গোপসাগরে যদি লক্ষ্য করি, বঙ্গোপসাগরের দক্ষিণের সাইড নিয়ে রয়েছে একটা ঘূর্ণাবর্ত পাকের মতো, আর এই পাকের মধ্যে রয়েছে নিম্নচাপ। আর এই নিম্নচাপগুলি শ্রীলঙ্কা এবং আমাদের ভারতের যে দক্ষিণে তামিলনাড়ুর সাইড নিয়ে হায়দ্রাবাদ এবং বেঙ্গালুরুর দিকে এই নিম্নচাপগুলি থাকার সম্ভাবনা। তাতে বৃষ্টি তো রয়েছে বর্তমান সময়ে, আগামী দিনগুলিতে এইসব জেলার মধ্যে নিম্নচাপ এবং বৃষ্টি থাকবে। হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, তামিলনাড়ু, তারপর শ্রীলঙ্কার, বেশিরভাগ শ্রীলঙ্কার উপরে কিন্তু এই ঘূর্ণাবর্তের নিম্নচাপগুলি থাকতে চলেছে আগামী দিনগুলিতে। তারপরে কিন্তু একের পর এক ঘূর্ণাবর্ত তৈরি হবে। আগামী 17 তারিখের মধ্যে আবারও একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে বঙ্গোপসাগরের দক্ষিণের সাইড নিয়ে। এই ঘূর্ণাবর্তটা শ্রীলঙ্কার সাইড নিয়ে আমাদের ভারতের দক্ষিণের জেলাগুলি হয়ে এই ঘূর্ণাবর্তের নিম্নচাপ এবং লঘুচাপগুলি থাকার সম্ভাবনা। তারপর আবারও একটা থাইল্যান্ডের সাগর থেকে ঘূর্ণাবর্ত একটা আসতে চলেছে বঙ্গোপসাগরে। তো পরবর্তী দিনে এই ঘূর্ণাবর্ত আগামী 24 তারিখের মধ্যে, 24 তারিখ থেকে 25 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে প্রবেশ করবে। তাতে ওই ঘূর্ণাবর্তের থেকেই কিন্তু একটা আশঙ্কা আছে যে আগামী দিনে একটা ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা। আর যদিও ঘূর্ণিঝড় তৈরি হয় এখনকার সময়ে, তাহলে এই ঘূর্ণিঝড়ের কিন্তু বেশিরভাগ সম্ভাবনা শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর দিকে তাকারই। তারপরেও যদি কোনো রকমভাবে ঘূর্ণাবর্তের দিক পরিবর্তন হয়ে যায় বা এই ঘূর্ণিঝড় যদি তৈরি হয় বঙ্গোপসাগরে এসে, তাহলে যদি কোনো রকমভাবে দিক পরিবর্তন হয়ে বাংলার দিকে এগিয়ে আসে, তারপর আমরা কিন্তু প্রত্যেকদিন এই ঘূর্ণাবর্তের দিকে নজর রাখবো। দেখুন, থাইল্যান্ডের সাইড নিয়ে ঘূর্ণাবর্ত রয়েছে একটা। আমরা যদি থাইল্যান্ডের সাগরের দিকে লক্ষ্য করি, তাহলে দেখুন এই যে থাইল্যান্ডের সাগরের ঘূর্ণাবর্তটা, এই ঘূর্ণাবর্তটার এই নিম্নচাপ লঘুচাপ নিয়েই আগামী দিনে বঙ্গোপসাগরের মধ্যে প্রবেশ করার সম্ভাবনা। তাতে বঙ্গোপসাগরে আগামী দিনে কিন্তু ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। এখন আমরা চলে যাচ্ছি বাংলার জেলায় জেলায় আজকে এবং আগামীকাল তাপমাত্রা কেমন থাকবে, তাতে মেঘলাভাব থাকার সম্ভাবনা আছে কিনা। আমরা যদি মেঘলাভাবটা আজকে সকাল থেকে দেখি, তাহলে মোটামুটি পরিষ্কার আছে ত্রিপুরা, বাংলাদেশ, আসাম, শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ। আজকে দুপুর থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে যদি লক্ষ্য করি, তাহলে কিন্তু দুপুরের মধ্যে কিছু নিম্নচাপ থাকবে, মেঘলাভাব গুয়াহাটি এবং আসামের শিলচরের সাইড নিয়ে। এছাড়া বাকি জেলাগুলি মোটামুটি পরিষ্কারই থাকবে। আজকে রাত্রির মধ্যে মোটামুটি পরিষ্কার, কোনো রকমভাবে মেঘলাভাব নেই। আগামীকাল সকালের মধ্যে আবারও কিছু মেঘলাভাব আসবে আসামের শিলচর, বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের চট্টগ্রামে, এছাড়া গুয়াহাটির দিকে। তো এই মেঘলাভাবটা মূলত সকালের দিকেই থাকবে, একটু বেলা বাড়লেই 8টা 9টার মধ্যেই পরিষ্কার হয়ে যাবে, একদম পরিষ্কার থাকবে আবহাওয়া।
তাতে কিন্তু বৃষ্টি বা নিম্নচাপের কোনো সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পেলাম না, হালকা পাতলা মেঘলাভাব কিছুটা থাকবে। আমরা চলে এলাম তাপমাত্রায়। আজকে দুপুরের মধ্যে তাপমাত্রার দিকে লক্ষ্য করলে বাংলাদেশে থাকবে 24 ডিগ্রি তাপমাত্রা। আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও একই রকম 24 ডিগ্রি তাপমাত্রা থাকবে সর্বোচ্চ। তাতে হালকা পাতলা মোটামুটি গরম অনুভব হবে। আজকে রাত্রির মধ্যে লক্ষ্য করতে পারছি 16 থেকে 17 বাংলাদেশে। আজকে রাত্রে তাপমাত্রাটা লক্ষ্য করতে পারছি একই রকম থাকবে, গতকালকের মতোই একই রকম ঠান্ডা অনুভব হবে। আসামের শিলচর, তারপর শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও 15 ডিগ্রির কাছাকাছি থাকবে আজকে রাত্রের মধ্যে। এদিকেও মোটামুটি অনেকটাই ঠান্ডা থাকবে গতকালকের রাতের মতোই। আমাদের ত্রিপুরা রাজ্যে লক্ষ্য করতে পারছি 15 ডিগ্রি তাপমাত্রা, আরও 1 ডিগ্রি তাপমাত্রা কমলো আমাদের ত্রিপুরায়। আজকে সন্ধ্যা রাত্রি থেকে রাত্রির মধ্যে অনেকটাই ঠান্ডা বাড়তে চলেছে আমাদের ত্রিপুরা রাজ্যে। আগামীকাল সকালের দিকে লক্ষ্য করতে পারছি বাংলাদেশে থাকবে 13 থেকে 14, 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা বাড়বে বাংলাদেশে। তারপরেও কিন্তু এই ঠান্ডাটা একই রকম অনুভব হবে আজকের মতোই। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও 13 থেকে 14, এদিকেও কিন্তু একই রকম ঠান্ডা অনুভব হবে। আর আমাদের ত্রিপুরা রাজ্যে থাকবে 12 থেকে 14। তাতে ধর্মনগর, কুমারঘাট, আমপাশা, কমলপুর এদিকে কিন্তু 14 ডিগ্রি তাপমাত্রা। আগরতলা, তেলিয়ামুড়া, উদয়পুর, অমরপুর, সাবরুম, বেলোনিয়া, মৈকাবাড়ি, রইস্যাবাড়ি বাজার এদিকে থাকবে 12 ডিগ্রি তাপমাত্রা। তো বুঝতে পারছেন যে আগামীকালকেও সকালের দিকে অনেকটাই ঠান্ডা থাকবে আমাদের ত্রিপুরায়। তো ঠান্ডাটা কিন্তু কোনো রকমভাবে কমবে না, ঠান্ডা একই রকমভাবে থাকবে। তাতে একই রকম ঠান্ডা অনুভব হবে আগামী কয়েকদিন ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। তাতে যদি আগামী 19 তারিখ মধ্যে লক্ষ্য করি তাহলে কিন্তু 19 তারিখ সকালের দিকে একই রকম 12-13 ডিগ্রি তাপমাত্রা থাকবে। 20 তারিখের মধ্যে একই রকম 12 থেকে 13 ডিগ্রি তাপমাত্রা থাকবে সকালের দিকে। ঘন কুয়াশা দেখে নিচ্ছি। আজকে সন্ধ্যা রাত্রির মধ্যে যদি লক্ষ্য করি বেশি একটা ঘন কুয়াশা থাকবে না, ও আজকে রাত্রির মধ্যে কিছু ঘন কুয়াশা থাকার সম্ভাবনা। তাতে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ, তোমার সিলেট, আসামের শিলচর, আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, গুয়াহাটির সাইড নিয়ে কিছু ঘন কুয়াশা থাকবে। আগামীকাল সকালের মধ্যে লক্ষ্য করতে পারছি আমাদের সম্পূর্ণ ত্রিপুরা রাজ্যে একদম ঘন কুয়াশা থাকবে। আজকে সকালের দিকে কিন্তু তেমন কুয়াশা ছিল না, আগামীকাল কিন্তু একদম ঘন কুয়াশা থাকার সম্ভাবনা। বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, গুয়াহাটি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এদিকে কিন্তু একদম ঘন কুয়াশা থাকার সম্ভাবনা। বেশি একটা পরিষ্কার থাকবে না, একদম ঘন কুয়াশা থাকবে। রাজশাহী, কালাইয়ের দিকে কিছুটা পরিষ্কার থাকবে বাংলাদেশে, তো ঢাকার দিকেও কিন্তু মোটামুটি ঘন কুয়াশা থাকবে।